Hello friends, welcome to my YouTube channel.
Spoken English, ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব। তো চলো শুরু করা যাক, let's start. এমন কিছু নেই যা আমি তোমাকে দিতে পারিনি। There is nothing which I can't give you. তুমি একটুও বদলাওনি। You haven't changed a bit. বড় একা একা লাগছে। I feel very lonely. তোমার সাথে দেখা হওয়াটা সবসময় আনন্দের। It's always a pleasure to meet you. আমি বই পড়তে পছন্দ করি এবং সাঁতার কাটতে ভালোবাসি। I like to read books and love to swim. হয়তো আমার ভুল। Maybe I am wrong. কতটা অপমানজনক। How disgraceful. সিঁড়ি বেয়ে নিচে এসো। Come downstairs. আজ কি রান্না হয়েছে? What has been cooked today? আজ সারাদিন বৃষ্টি হচ্ছে। It has been raining all day long. তার সাথে আমার কলেজে দেখা হয়েছিল। I met him in college. তুমি কি আমাদের একটি ছবি তুলে দেবে? Will you take a picture of us? তোমাকে মোটা দেখাচ্ছে না। You don't look fat. আমি কখনো একা থাকিনি। I have never lived alone. তুই কি আজকে সংবাদ দেখেছিস? Did you see the news today? আপনি কি দয়া করে এটা আরেকবার বলবেন? Can you say it again please? এটা কি সস্তা হবে? Can it be cheaper? আমি এখানে ব্যবসার জন্য এসেছি। I am here for business. আমি চলে যাচ্ছি। I am leaving. তুমি না ফেরা পর্যন্ত আমি অপেক্ষা করব। I shall wait until you come back. আমি আমার ব্যবসা চালিয়ে যেতে চাই। I want to carry on with my business. আমি তোমার সাথে একমত। I agree with you. আমি তোমাকে ভীষণ মিস করছি। I miss you so much.
এটি খুব সুন্দর বই। It's a very nice book. এইভাবে আমরা ইংরেজি শিখছি। We are learning English in this way.
এটা সবেমাত্র শুরু। This is only the beginning. আমরা চাইলেই সবকিছু করতে পারি না। We can't do everything we want. এটা কোন সময় ঘটেছিল? When did this happen? আমাকে আপনার জন্য কিছু করার সুযোগ দিন। Give me a chance to do something for you. দয়া করে এটি আর কাউকে বলো না। Please don't repeat it to anyone else. তাকে ভুল বুঝো না। Don't get him wrong. লোকে আমাকে নিয়ে কি ভাবলো তাতে আমার কিছু যায় আসে না। I don't care what people think of me. প্রথম প্রথম খুব কষ্ট হতো। At first it was very painful. আমাকে বিশ্বাস করার জন্য ধন্যবাদ। Thanks for believing me. আমার সাথে সাথে চলো। Keep pace with me. আমি এখনো প্রস্তুত নই। I am not ready yet. তোমার মনে কি চলছে? What's on your mind? তার মুখের কথায় গলে যেও না। Don't take him at his words. এটার কোনো মানে হয় না। It doesn't make any sense. তুমি আমাকে মনে করিয়ে দেবে। Would you remind me? তুমি বড় বড় কথা বলা ছাড়া আর কিছুই করো না। You do nothing but talk big. তুমি সবসময় একটু বেশি বোঝো। You always understand a bit more. কেউ দরজাটা বন্ধ করো। Somebody close the door. তারা কোন পথে গিয়েছিল? Which way did they go? এটা কতদিন চলবে? How long will it go on? আমার বমি বমি লাগছে। I feel nauseous. Nauseous মানে বমি বমি ভাব। অন্তত তুমি আমাকে বলতে তো পারতে। At least you could tell me. আমি তোমার সাথে কিভাবে যোগাযোগ করব? How can I contact you? সফলতা পাওয়ার জন্য যা যা করার আমি করব। I will do whatever it takes to be successful. তুমি আমাকে চমকে দিলে। You surprised me.
আমি অনেক চেষ্টা করছি। I am trying a lot.
একদিন সব ঠিক হয়ে যাবে। One day everything will be fine. আমিও এটা কিনবো। I will buy it too. তুমি সত্যি আমাকে অবাক করেছো। You really surprised me. আমি তোমার কাছে যাচ্ছিলাম। I was going to you. আমি কি এটা এখানে রাখতে পারি? Can I keep it here? এটা বোকামি। It's silly. তুমি কি সত্যি আসবে? Will you really come? বেশি কথা বলো না। Don't talk too much. আমি কি এটা এনে দেব? Shall I bring it? আমি ওর পছন্দ জানি। I know his choice. আমি দেখিনি। I didn't see. আমি জানতে চাই। I want to know. আমাদের আর কখনো দেখা হবে না। We will never see each other again. এটা আমার জন্য যথেষ্ট। That's enough for me. আমার হাতে সময় নেই। I don't have time. তুমি কি আমার সাথে আসবে? Are you coming with me? তুমি কোথায় থাকো? Where do you live? বাজে কথা বলো না। Don't talk nonsense. এটা কি বিনামূল্যে? Is it free? এটা তাকে দাও। Give it to him or give it to her. আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি। I have given you so many chances. আমাকে ঢুকতে দাও। Let me in. এটা একটা ভালো প্রচেষ্টা। It's a good effort. তোমার বই বের করো। Take out your book. তোমার দাঁত মাজো। Brush your teeth.
Hello friends, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.